ফুড সেফটি, ক্রেতা সুরক্ষা নিয়ে সারপ্রাইজ ভিজিট রাজ্যের দপ্তরের প্রতিনিধিদের। হলুদে মিশেছে হলদে রং, লঙ্কার গুঁড়োয় লাল রং। শুধু মশলাই নয়, মাছ মাংসের মতো কাঁচা মাল কিভাবে সংরক্ষণ হচ্ছে, কিভাবেই বা খাওয়ানো হচ্ছে, সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে এবং পণ্যের কালোবাজারি হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে শহর বসিরহাটের একাধিক নামকরা রেস্তোরাঁ, বেকারি ও ঘি প্রস্তুতকারী সংস্থায় সারপ্রাইজ ভিজিটে রাজ্যের চার দপ্তরের প্রতিনিধিরা।
এই সমস্ত ডিপার্টমেন্ট মিলে আমরা কিন্তু আজকে দেখতে বেরিয়েছি যে বিভিন্ন দোকানে আমরা যাব এবং শীতের মরশুম চলে এসেছে, তো এরপরে আমরা যেগুলো বেকারি ইউনিট আছে সেগুলোতেও যাব, দেখবো যে তারা সব সঠিক মান, গুণগত মান বজায় রেখে করছেন কিনা, বা তাদের নথি যে সমস্ত কাগজপত্র লাগে সেগুলো সব আছে বা নেই, কি অবস্থা আমরা সেটা দেখতে চাই।
সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।